নমস্কার, আমি নয়ন রায়। বাংলার ইতিমধ্যেই 21শে জুলাই পর নির্বাচনের ঘন্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো বাজিয়ে দিয়েছে। একদম হচ্ছে যে বিজেপির বিরুদ্ধে আক্রমণ, পরাক্রমণ এবং বাংলা ভাষাকে অসম্মান করার পরিপ্রেক্ষিতে 21শে জুলাই থেকে তিনি বলেছেন 27শে জুলাই থেকে জেলায় জেলায় ব্লকে ব্লকে আন্দোলন শুরু হবে। আমি এই কথাগুলো কি বলতে চাইছি না, আমি যেটা চাইছি, পূর্ব বর্ধমান গুরুত্বপূর্ণ জেলার সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার আমার সঙ্গে রয়েছে, আপনাকে স্বাগত, অভিনন্দন।
নমস্কার।
আমি কোনো কাটাছেঁড়া কথা আপনার সঙ্গে বলতে চাইছি না। যেটা বলেছেন মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো তিনি 21শে জুলাই মঞ্চ থেকে বলেছে। আমার স্পেসিফিক প্রশ্ন হচ্ছে লোহার সাহেব, 23 থেকে প্রায় 25, এই আরো বাকি আছে অনেকটা সময়, রাস্তাঘাটের পরিস্থিতি, রাস্তাঘাটের মান উন্নয়ন, গ্রামের অধিকারের প্রশ্নে পূর্ব বর্ধমান জেলা পরিষদ কতটা কাজ করলো আর কতটা কাজ করতে পারলো না, কতটা বাকি রয়েছে?
দেখুন, রাস্তার কাজ হয়েছে অনেক কাজ এই 2 বছরে। রাস্তা তো 2011 সাল থেকেই হয়েছে এবং এই 2 বছরে পূর্ব বর্ধমান জেলায় প্রায় 1000-এরও বেশি রাস্তা হয়েছে নতুন কানেক্টেড। এই কিছুক্ষণ আগে আমি বসে সই করলাম কয়েকটা রাস্তায়। এবার বিষয়টা হচ্ছে যত রাস্তা হচ্ছে সেইভাবে কিন্তু জনসংখ্যা বাড়ছে। দেখা যাচ্ছে নতুন একটা পাড়া তৈরি হয়ে যাচ্ছে, একটা গ্রামের পাশে থেকে উঠে গিয়ে জনঘনত্ব যখনই বেড়ে যাচ্ছে পাশে গিয়ে আর একটা পাড়া তৈরি হচ্ছে, তো তখন রাস্তাও বেড়ে যাচ্ছে। তো যেভাবে রাস্তার প্রয়োজন রয়েছে রাস্তা চলছে, কিছু সমস্যা রয়েছে এবং সেগুলো গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং যেগুলো বিশেষ গুরুত্বপূর্ণ সেগুলো খুব গুরুত্বপূর্ণভাবেই দেখে কাজগুলো করা হচ্ছে।
লোহার সাহেব, এত অকাল বৃষ্টি, যদিও বর্ষাকাল চলছে, মাঠঘাট কার্যত ভরে গেছে, শাকসবজি নষ্ট হয়েছে, উৎপাদিত শস্য নষ্ট হয়েছে, দাম বেড়েছে। মুখ্যমন্ত্রী তো টাস্কফোর্স তৈরি করেছেন, প্লাস আপনি নিজেও ওটা দেখছেন গোটা বিষয়টা, যে শাকসবজির দাম বেড়ে যাওয়ার ক্ষেত্রে যে কৃষক মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের মাথায় বাজ পড়বে, এখানে কোনো নিয়ন্ত্রণ
হ্যাঁ, এই সময় সবজির ফসলের সমস্যাটা হয় অকাল বৃষ্টির জন্য। যেমন গত বছরেও দেখেছেন যে এই ধরনের সমস্যা হয়েছিল এবং জেলা পরিষদের উদ্যোগে এবং আমি এবং জেলা শাসক, তৎকালীন জেলা শাসক ছিলেন, আমরা একসঙ্গে বাজারে বসে আলু সবজি নিয়ে আমরা বাজার দর নিয়ন্ত্রণ আমরা মাঠে নেমেছিলাম। তো এখনো আমাদের প্রশাসন সজাগ রয়েছেন এবং সেই রকম কিছু খবর পেলে ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনিকভাবে।
আপনি যদি 16টা বিধানসভা তাকিয়ে দেখেন লোহার সাহেব, সর্বত্র জলমগ্ন পরিস্থিতি। মানে এবারে আপনি কি উদ্যোগ নেবেন সেই শাকসবজির দাম ঠিকঠাক করা, আলুর দামটা ঠিকঠাক করা?
অবশ্যই, এখানে জেলা পরিষদ, জেলা প্রশাসন যৌথভাবে কাজ করছে এবং পুলিশ প্রশাসন, বিশেষ করে ডিইবি টিম, ওনারাও পর্যবেক্ষণে রাখছেন এবং কোনো খবর আমাদের কোনো সোর্স মাধ্যম কোনো খবর এলে আমাদের সমস্ত টিম অ্যাক্টিভ হয়ে কাজে নামবে।
লোহার সাহেব, একটা প্রশ্ন যেটা আপনাকে জানি না পীড়া দেয় কিনা, আমাকেও পীড়া দেয়। মুখ্যমন্ত্রী বিভিন্ন কৃষক মান্ডি তৈরি করেছেন প্রত্যেকটি বিধানসভাতে, এছাড়া আপনি নিজেও জানেন মঙ্গলকোটে আছে, কেতুগ্রামে, সর্বত্রই আছে। সত্যি কি কৃষক মান্ডিরা কৃষকের অধিকারের প্রশ্নে কথা হয়, শস্য নিয়ে আসে, নাকি সেখানে গো বিচরণ ক্ষেত্র হয়? আপনি তো সর্বত্র ঘোরেন।
না না, হয়তো ব্যতিক্রমী কিছু দু একটা কখনো থাকতে পারে, কিন্তু কৃষক মান্ডিগুলো কৃষকদেরই কাজে লাগে। দু একটা কখনো কোথাও হয়তো বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, কিন্তু তার মানে এই না যে কৃষকরা সেখানে সুযোগ পায় না বা সেখানে বাণিজ্য বা তাদের উৎপাদনজাত দ্রব্য সামগ্রী সেখানে বিক্রি করে না, এটা ঠিক না একদম।
শস্য বীমার ক্ষেত্রে এবং সাবসিডির ক্ষেত্রে বেশ কিছু কথাবার্তা কানে আসে, সেটা আপনার কানেও আসে, আমার কানেও আসে। শস্য বীমা মুখ্যমন্ত্রী যা বলেছেন, পাওয়ার টিলার থেকে শুরু করে অন্যান্য যন্ত্রাংশ দেওয়ার ক্ষেত্রে কোথাও কি কোনো অভিযোগ পাচ্ছেন, নাকি একদম সরলীকরণ ভাবে সবাইকে দিতে পারছেন কৃষকদের ক্ষেত্রে, পিছিয়ে পড়া কৃষকদের ক্ষেত্রে পারছেন?
না, কিছু অভিযোগ এসেছিল, গতবারেও কিছু অভিযোগ এসেছিল। এবারে আমরা মিটিং করে খুব কড়া পদক্ষেপের সঙ্গে আমরা জানিয়ে দিয়েছি দপ্তরকে খুব সতর্কভাবে কাজ করতে হবে, যেমন যাতে মানুষ, প্রকৃত মানুষ বঞ্চিত না হয়। যে অভিযোগটা হয়ে এসেছিল আমাদের কাছে যে একই ফ্যামিলির মানে পরপর দুবার পেয়ে গিয়েছে, এরকম একটা অভিযোগ হয়েছিল, কিন্তু সেটা কড়াভাবে দেখা হয়েছে যাতে এবারে সেই সমস্যা না হয়।
অনেকে তো শাক দিয়ে মাছ ঢাকে, আপনি মাছ ঢাকলেন না, আপনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন কথা বললেন। যেহেতু আপনি বিগে লয়ার, আপনার তো আইনের ব্যাপারগুলো জানা আছে বলে আপনি পরিষ্কার বললেন। আমার আরেকটা কথা হচ্ছে যে লোহার সাহেব, আমি দক্ষিণ দামোদর বিস্তীর্ণ অঞ্চলে আমি নিজেও গেছি, আপনি জানেন আমি সংবাদ করি, বহু রাস্তাঘাটের ক্ষেত্রে এরকম সমস্যা আছে। আমি স্পেসিফিক কারো নাম করছি না, কিন্তু গ্রামের রাস্তা, গ্রামে ঢোকার রাস্তা, মেন রাস্তাগুলোর ক্ষেত্রে অনেক সমস্যা আছে। এরকম কোনো আছে আপনাদের সন্ধানে আছে কিছু?
হ্যাঁ, রাস্তা অনেকই আসছে, রাস্তার সমস্যা নিয়ে আসছে এবং রাস্তা পরেও রাস্তা করা হবে এবং রাস্তা করা হয়েওছে, চলছেও রাস্তার কাজ। এবং টেন্ডার প্রসেস গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পিডব্লিউডি, এসআরডিএ সমানে টেন্ডার প্রসেস চলছে, টেন্ডারিং চলছে রাস্তা কাজের জন্য। এবং বর্ষাকালে একটা সমস্যা, পূর্ব বর্ধমান জেলায় সমস্যা যেটা হয়, এই বর্ষার সময়টা আমাদের কাজ করা যায় না, কেন কাজের গুণগত মানও ঠিক হয় না। একটা সমস্যা যেটা কাঁচা মালের যেটা ব্যাপার থাকে, মাটি যেমন দরকার থাকে সেগুলোও পাওয়া যায় না, তার জন্য এই বর্ষার সময়টা একটু কাজটা আমাদের স্লো হয়ে যায়।
মুখ্যমন্ত্রী অর্থ বরাদ্দ করেছেন, দ্বিতীয় কৃষক সেতু হবে, আপনি নিজেও ছিলেন, জমির মাপটাপ হয়েছে, কবে নাগাদ দক্ষিণ দামোদরের মানুষ এই একটা ব্রিজ করতে সময় লাগে অনেকটা, তো স্বাভাবিক ব্যাপার, ওটা কবে থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, অনেক টাকার ব্যাপার। ওটা মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা গুরুত্ব, দক্ষিণ দামোদর একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং উনি যত্ন সহকারে, গুরুত্ব সহকারে ওটা দেখছেন এবং খুব তাড়াতাড়ি আমরা তার রেজাল্ট পাবো।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আর্থিক করিডোরের প্রশ্নে বিরোধীরা কার্যত বিরোধিতা করছে জমির দাম নিয়ে, যেটা খড়গপুর থেকে মোরগ্রাম পর্যন্ত 231 কিলোমিটার কানেক্ট করবে, যার মধ্যে বয়চণ্ডী থেকে শুরু করে উখড়ির কুলে এদিকে শশঙ্গা থেকে ভাতার পর্যন্ত গিয়ে একদম মোরগ্রাম। এখানে এই আন্দোলনের ক্ষেত্রে কৃষকরা বলছে জমির দাম সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। বিডিও হোক, আপনি হোক, জেলা শাসক হোক, এটা কি সত্যি শর্ট আউট করা যাচ্ছে নাকি ওরা আন্দোলন করছে, ইন্টেনশনালি আন্দোলন করছে বামপন্থীরা?
না, সেই রকম অভিযোগ আমাদের কাছে কিছু আসেনি, বা আমাদের ওদিক থেকেও পূর্ব বর্ধমান জেলার একদম মঙ্গলকোট কেতুগ্রাম থেকে বর্ধমান রায়না এখান থেকে যতটা রয়েছে সেইভাবে আমাদের কাছে কোনো অভিযোগ কিন্তু আসেনি।
বেশ, আপনি যে জেলায় বাস করেন এবং যে জেলার মানুষ আপনি, তো সংস্কৃতিবান এলাকা, মঙ্গলকোট ইতিহাস রয়েছে, অনেক কথা হয়েছে আপনার সঙ্গে এটা নিয়ে আমার। গঙ্গার ভাঙনটা খুব গুরুত্বপূর্ণ। আমি বলছি না 21শে জুলাই নেত্রী কেন বললেন না যে মোদিজি কা যে গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিন। কাটোয়া, কালনা, অগ্রদ্বীপ সম বিস্তীর্ণ অঞ্চলে গঙ্গার ভাঙন ক্রমাগত হচ্ছে, যেখানে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে কেন্দ্র সত্ত্বেও টাকা দিচ্ছে না। বিগত সভাধিপতি আপনি ব্যাপারটা
দেখুন, 21শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী গঙ্গার টাকা চাইবেন, এটা আমিও আশা করি না, এটা আমিও আশা করি না, কারণ সেটা রাজনৈতিক।
আমি আশা করিনি, আমি বলছি এটাকে ইস্যু, এটাকে ইস্যু।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কখনো রাজনীতির দিকে কম ভাবেন, উনি মানুষের কথা ভাবেন সব সময়। উনি পদ্ধতিগতভাবে ওনার যারা এমপি আছেন, সাংসদ রাজ্যসভার এবং লোকসভার সাংসদ, ওনাদের মাধ্যমে এবং উনি নিজের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বরংবার সে গঙ্গার ভাঙনের জন্য এবং তার করণীয় ব্যবস্থার জন্য কেন্দ্রীয় সরকারকে উনি বারংবার জানিয়েছেন এবং জানাচ্ছেন।
না, এই যে পরপর যে ঘটনাগুলো ঘটছে, আমি ওইটা 21শে জুলাই বাদ দিচ্ছি, সরিয়ে দিচ্ছি। বিগত সভাধিপতি, রাষ্ট্রমন্ত্রীর র্যাঙ্ক আপনার, যে সত্যি যে গঙ্গার ভাঙনের ক্ষেত্রে কেন্দ্রের বঞ্চনা তো আছেই আছে, সভাধিপতি ফেস করছেন তো আপনি, এটা নিয়ে কোনো?
অবশ্যই বঞ্চনা রয়েছে এবং গঙ্গা তীর বিস্তীর্ণ এরিয়ার মানুষগুলো খুবই সংকটে রয়েছেন সেখানে এবং অনেক সমস্যা সেখানে হয়তো জেলা পরিষদ বা রাজ্য সরকারের পক্ষে করণীয় সম্ভব নয় এমন কিছু ঘটনা রয়েছে, সেটা একমাত্র কেন্দ্রীয় সরকারের প্রযোজ্য করার, কিন্তু সে জায়গায় অনেকটা রাজ্য সরকারকে পিছিয়ে আসতে হচ্ছে বিষয়টাতে।
আমি শেষ করবো আপনাকে একটা খুব নিন্দিত প্রশ্ন দিয়ে, সেটা আপনিও ফেস করছেন, আমিও সংবাদ করছি। অবৈধ বালি, যার বিরুদ্ধে আপনার আন্দোলন, যার বিরুদ্ধে আপনার প্রশাসনিক অভিযান বিভিন্ন জায়গাতে আপনি করেছেন, কতটা সফল হয়েছেন আপনি?
এবং সফল অনেকটাই হয়েছি, অনেক সফল হয়েছি আমি। বিশেষ করে আমার নিজের ব্লক মঙ্গলকোট ব্লক, যেখানে একসময় বর্ধমান বা কলকাতা গেলে মানে শুনতে হতো যে মঙ্গলকোটে বালি, আজকে মঙ্গলকোট শান্ত। দেখুন, আপনারাও সাংবাদিকতা করছেন দীর্ঘদিন ধরে, আপনাদের খবর আছে অবৈধ বালি। এবং বর্তমান যিনি পুলিশ সুপার রয়েছেন সায়ক দাস মহাশয়, ওনার মানে শক্ত হাতে হাল ধরার পরে মঙ্গলকোট থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা, আউশগ্রাম বলুন, কেতুগ্রাম বলুন এবং দামোদর বিস্তীর্ণ এলাকায় অবৈধ বালি পাচার মানে প্রায় শেষের দিকেই।
বেশ, আমিও শেষ করলাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, যেটা সত্যি কথা সেটা উনি বললেন যে অবৈধ বালি উত্তোলনে পুলিশ সুপারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার সঙ্গে সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহারের ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ মঙ্গলকোটের এই দুর্নাম তাকে শুনতে হয়েছে। ইতিহাস বর্জিত এলাকায় বসবাস করেন, মঙ্গলকোটে তার বাড়িতেও আমার আলোচনা হয়েছে। আর যে বৃষ্টিপাত হয়েছে তাদের কৃষকদের যে ফসল নষ্ট হয়েছে তার জন্য জেলা পরিষদ উদ্যোগ নেবে। রাস্তাঘাটের সমস্যা সর্বত্র করেছে এটা বলছে না, আগেও বলেনি, এখনো বলছে না, চেষ্টা করছে। আর দ্বিতীয় কৃষক সেতুর স্বপ্ন মুখ্যমন্ত্রী যা দেখিয়েছেন বাস্তবে অর্থ বরাদ্দ হয়েছে, হয়তো সময় লাগবে। আর্থিক করিডোরের প্রশ্নে কোনো বিতর্ক নেই। শ্যামাপ্রসন্ন লোহার যিনি সভাধিপতি, জেলার মুখ্যমন্ত্রী বলা হয় তাকে, অ্যাকচুয়ালি এই ঘরটা খুব গুরুত্বপূর্ণ। সোজা কথা সোজাভাবে বললেন, আমি কোনো পোস্টমর্টম করলামও না। আপনার আগামী দিন শুভেচ্ছা থাক, আপনাকে আমার অভিনন্দন The Query-র তরফ থেকে। অনেকে আমাকে পছন্দ করেন না, আপনি আমাকে পছন্দ করেন, রেসপেক্ট করেন, আমি আপনাকে রেসপেক্ট করি। ভালো থাকবেন লোহারদা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, তবে দয়া করে কমেন্টস করবেন, ঠিকঠাক কমেন্টস করবেন, কারণ সভাধিপতির পাশে থাকুন আপনারা। নমস্কার, আমি নয়ন রায়।